তোমরা যাই বলো না কেন, ইলিশ মাছের যতগুলো রেসিপি আছে তার মধ্যে এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কিন্তু বেস্ট, কারণ এটা ভীষণই হেলদি আর এটা করতে বেশি উপকরণও লাগে না। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি ইলিশ মাছগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেলে আমি অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একে একে বেগুনগুলো ভেজে নেব। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো আমি বেগুনগুলো কেরম করে কেটেছি। তোমরা চাইলে যে কোনো শেপে বেগুনগুলো কাটতে পারো, কিন্তু এরকম শেপে বেগুনগুলো কাটলে বেগুনগুলো কিন্তু একটুও ভেঙেও যাবে না বা গলেও যাবে না। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, তোমরা যতটা পারবে নরম বেগুন নেওয়ার চেষ্টা করবে, কারণ একটু শক্ত বেগুনে বীজটা বেশি থাকে, যে কারণে বেগুনগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে একে একে মাছগুলো ভেজে নেব। এই যে আমি ইলিশ মাছগুলো ভাজছি, এবার এই তেলের মধ্যেই আমি যদি ফোড়নটা দিই তাহলে কিন্তু ইলিশ বেগুনের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আশা করি কম বেশি তোমরা সবাই জানো, ইলিশ মাছ যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের সেই টেস্টটা আর পাওয়া যায় না। তাই আমি ইলিশ মাছটাকে হালকা ভেজে তুলে নিয়েছি। আচ্ছা, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও তো যে তোমাদের এলাকায় ইলিশ মাছ কত করে। এবার আমি ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা কথা বলি, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে পরিমাণগুলো বললাম না, কারণ পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। এদিকে আলুটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর হালকা নেড়েচেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পর তোমরা দেখতেই পারবে টমেটোটা একদম নরম হয়ে গেছে। ঠিক এই স্টেপে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি তোমাদের আগেই বলেছিলাম এই মাছের ঝোলের রেসিপিটা একদমই হেলদি, কারণ এই ইলিশ বেগুনে কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করতে হয় না। লঙ্কা বাটাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে একদমই অপশনাল, আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। যেহেতু এখানে আদা বা রসুন ব্যবহার করা হয়নি, সে কারণে খুব বেশি কষানোর কোনো দরকার নেই। একটুখানি কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো। জলটা ভালো করে ফুটে আসলে আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা কিন্তু এখানে খুব বেশি নাড়তে যাবে না, তাহলে ইলিশ মাছগুলো ভেঙেও যেতে পারে। 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকনা খুলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেগুন। বেগুনগুলো আমি সবার শেষে ব্যবহার করেছি, কারণ তোমরা সবাই জানো বেগুন দিয়ে যদি আগেই ফোটাতাম তাহলে বেগুনগুলো একদমই গলে যেত। আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.